عن سهل بن سعد رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال إن في الجنة قالوا له ريان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, সেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার বান্দাদের ডাক দেবে যে, ও আমার রোজাদার বান্দারা কোথায়? রোজাদার বান্দারা যখন উঠবে এবং রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই দরজা বন্ধ করে দিবেন। এই দরজা দিয়ে রোজাদার ছাড়া আর অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা সিয়াম পালনকারী, আমরা সিয়াম পালন করে আমরা কি করতে পারি? সিয়ামের হক আদায় করতে পারি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সিয়ামু জুন্নাহ, এই রোজা হচ্ছে ঢাল। কি? রোজা হচ্ছে ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ ফাইযা কানা আহাদুকুম সাইমান ফালা ইয়ারফুথ ওয়া লা ইয়াজহাল ফাইন ইমরাআ কাতালাহু আও শাতামাহু ফালিয়াকুল ইন্নী সাইম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ফাইযা কানা আহাদুকুম, তোমাদের কেউ যখন রোজা রাখবে সে মূর্খতা সুলভ আচরণ করবে না, খারাপ কাজ করবে না, অশ্লীল কাজ করবে না। তার সাথে যদি কোনো ব্যক্তি যদি ঝগড়া করতে আসে, সে বলবে ইন্নী সাইম, আমি রোজাদার। কি? আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না, ঝগড়া আমিও করতে পারি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, এই রোজা হচ্ছে ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ। কখন ঢাল? লাম ইয়াখরিকুহা, এই রোজা যখন ফাটা না, ঢাল যখন ভেঙে না নেওয়া হয়, ভেঙে না দেওয়া হয়, রোজা ঢাল, রোজা আবার কখন ভাঙে? কখন ভাঙে? যখন একজন ব্যক্তি রোজা রাখার পর মিথ্যা কথা বলে, তার আর এই রোজা আর ঢাল হিসেবে কাজ করে না। একজন ব্যক্তি রোজা রাখার পর যখন জিনায় জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তখন আর সিয়াম তার জন্য ঢাল হিসেবে কাজ করে না। একজন ব্যক্তি রোজা রাখার পর যখন গীবত চগলখড়ি করে, হিংসা বিদ্বেষ করে, তখন আর এই সিয়াম তার ঢাল হিসেবে কাজ করে না। রোজা ঢাল হচ্ছে এমন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, পাপের বিরুদ্ধে ঢাল হচ্ছে রোজা। এজন্য আল্লাহ রসুল বলছেন, আসিয়ামু জুন্নাহ, আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, লাম ইয়াখরিকুহা, যতক্ষণ পর্যন্ত এই ঢালকে ভেঙে না ফেলা হয়, ছিঁড়ে না ফেলা হয়, ততক্ষণ পর্যন্ত এই রোজা ঢাল হিসেবে কাজ করবে। কিসের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করবে? জাহান্নামের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করবে এই সিয়াম। কারণ হচ্ছে রোজাদারদেরকে ঢাল হিসেবে জাহান্নাম থেকে সমস্ত রোজাদারকে বাঁচায়া দিবে। সুবহানাল্লাহ। রোজাদারদেরকে এই সিয়াম পাপ থেকে বাঁচাবে, রোজাদারদেরকে সুদের সুদের কারবারি থেকে বাঁচাবে, রোজাদারদেরকে অধৈর্য থেকে বাঁচাবে, রোজাদার থেকে অশ্লীলতা থেকে বাঁচাবে, রোজাদার থেকে মিথ্যা থেকে বাঁচাবে। সমস্ত কিছুর বিরুদ্ধে ঢাল স্বরূপ হচ্ছে এই সিয়াম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাড়তি শারীরিক যে অসুস্থতা আছে, সেই অসুস্থতার বিরুদ্ধেও ঢাল স্বরূপ হয় সিয়াম। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে বাড়তি যে মেয়াদ আছে, যে চর্বি আছে, সেই চর্বির বিরুদ্ধেও জিহাদ করে সিয়াম। সুবহানাল্লাহ। এই চর্বি মেয়াদের বিরুদ্ধেও এই সিয়াম ঢাল স্বরূপ কাজ করে। সুবহানাল্লাহ। বাড়তি যে সুগার আছে, শরীরে যে সুগার আছে, সেই সুগারের বিরুদ্ধেও কি, সেই সুগারের বিরুদ্ধেও, বাড়তি ক্ষতিকর সুগারের বিরুদ্ধেও ঢাল স্বরূপ কাজ করে এই সিয়াম। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থেকে বাঁচার জন্য সিয়ামের মতো এত এত উন্নত ওষুধ, এত ভালো মেডিসিন আর কিছুই নেই। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমরা সিয়ামকে মানে উপকার পাই না। কারণ হচ্ছে সিয়ামে আমরা খাওয়া দাওয়া এত বেশি করি, যার কারণে সিয়াম যে আমাদের পরিশোধন হওয়ার কথা ছিল, পরিশুদ্ধ করার কথা ছিল আমাদের ফিজিক্যালি, সেটা আমাদের হয় না। কারণ হচ্ছে আমরা দুই বেলা এত বেশি খাই, খাইতে খাইতে তখন শরীর সে সারাদিন আপনার যে আমি বলেছি প্রথমে যে সেলগুলো কি করে, পরিষ্কার করে, ক্ষতিকর সেলগুলো ধ্বংস করে দেয় সিয়াম সারাদিন না খেয়ে থাকার কারণ। কিন্তু আপনি যখনই মানে ক্ষতিকারক জিনিস, মানে চর্বি, তেল, তৈলাক্ত জিনিস খুব বেশি খাচ্ছেন, খাওয়ার পরে আপনার যে বাড়তি সুবিধাটা সেটা কমে যায়, সেটা আর আমরা পাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল জাসাদিস সাওম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক জিনিসেরই যাকাত আছে, আর শরীরের যাকাত হচ্ছে সাওম, রোজা। সুবহানাল্লাহ। তাহলে যাকাত যদি আপনি দেন, আপনার মাল থেকে কমে কিনা বলেন?
আড়াই টাকা যদি শতকরা জাকাত দেন, কমে কিনা আপনার সম্পদ? অবশ্যই কমে। তো আপনি যদি আর শরীরের জাকাত যদি সওম হয়, সিয়াম যদি শরীরের জাকাত হয়, তাহলে আপনার শরীর এই রমজান মাসে তো শরীর কমতে হবে নাকি? তার মানে এত বেশি খেয়েছি দুই ওয়াক্ত, খাওয়ার পরে আর শরীর তো কমার দূরের কথা, আরও বেড়ে গেছে, ঠিক কিনা? আরও বেড়ে গেছে। মনে হয় জন্মের খাওয়া সারাদিন খাই না, এটা উসুল করা লাগবে ইফতারের মাধ্যমে নাকি? সারাদিন যেহেতু খাই না, একবার পর্যাপ্ত খেতে হবে সেহরি। খায় এমন অবস্থা যে নামাজে আর আসতে পারে না। প্রিয় উপস্থিতি, খাওয়া যত কম খাবেন তত আপনার শরীর শারীরিকভাবে সুস্থ থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসুমু তাসাহহারু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখো সুস্থ থাকো। সুবহানাল্লাহ, রোজা রাখো সুস্থ থাকো। রোজা কিসের জন্য? সুস্থ থাকার জন্য। সিয়াম এসছে কিসের জন্য? সুস্থ থাকার জন্য সিয়াম এসছে। আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একেবারে কয়েক লোকমা খাবারই একজন মানুষের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি বেশি খেতে চাও তাহলে তিন ভাগ করো, এক ভাগ খাদ্য দাও, এক ভাগ পানি দাও, এক ভাগ খালি রাখো। সুবহানাল্লাহ। তাহলে আমাদের খাওয়া কি রাসূলের খাওয়ার অনুযায়ী হয় না, তাই না? খুব বেশি। এজন্য সিয়াম থেকে আমরা যে ফিজিক্যালি যে আমরা উপকার পাওয়ার কথা, শারীরিকভাবে যে উপকার পাওয়ার কথা, অনেক সময় সেটা পাই না অতিরিক্ত খাওয়ার কারণে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসুমু তাসাহহারু, তোমরা কি করো? রোজা রাখো, তাসুমু রোজা রাখো এবং সুস্থ থাকো। সুবহানাল্লাহ। রোজা এসছে সুস্থ রাখার জন্য, এগারোটি মাস মানুষ সুস্থ রাখার জন্য সিয়াম আসছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিত, তাহলে আমাদের খাওয়া দাওয়া একটু কি কন্ট্রোল করতে হবে। আপনি যদি খুব বেশি খান সাহেরিতে দেখবেন আবার অনেকে খায় না, এই কাজটা করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাহেরি খাও, কারণ হচ্ছে সেহরির মধ্যে বরকত রয়েছে। একটা খেজুর হলে, এক গ্লাস পানি হলে তাও সেটাও খাও, কারণ হচ্ছে এইটার মধ্যে তোমার মধ্যে বরকত দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সেহরি খেতে উৎসাহিত করেছেন। একটা খেজুর হলেও আপনি খেজুরটা আপনি সেহরির সময় এমনি খেতে পারেন, একটা সুন্নত আপনার আদায় হয়ে গেল যদি একটা খেজুরও খান আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত। এজন্য আমরা চেষ্টা করব সেহরি খাওয়ার পরে হলেও একটা খেজুর যদি খায়, একটা সুন্নত আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করে সবাই আমিন।